हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरु साक्षात् परमो ब्रह्म तस्मै श्रीगुरुभे नम ব্রহ্মণ দেবায় গো ব্রহ্মণ জগন্ধি শ্রীকৃষ্ণায় গোবি নম নম জয় গুরুদেব জয় জয় রাধে জয় পাঠ করছি শ্রীমদ্ভাগ গীতা নবম অধ্যায়ে শ্লোক নাম্বার চোদ্দ সততং কীর্তন্ত মাং দৃঢ়ব্রতা নমসন্ত মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে সতত মানে নিরন্তর কীর্তন্ত কীর্তন করে মা মানে আমাকে যতন্ত মানে যত্নশীল হয়ে চ মানে ও দৃঢ়ব্রতা ধীরব্রত নমসন্ত নমস্কার করে চ মানে ও মা মানে আমাকে ভক্তা মানে ভক্তি সহকারে নিত্যযুক্তা যুক্ত হয়ে উপাসতে মানে উপাসনা করে অনুবাদ দৃঢ়ব্রত ও যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং আমাকে প্রণাম করে এই সমস্ত মহাত্মারা নিরন্তর ভক্তি সহকারে আমার উপাসনা করেন তাৎপর্য কোনো সাধারণ মানুষকে একটি ছাপ মেরে মহাত্মা বানানো যায় না তার লক্ষণ সমূহ এখানে বর্ণনা করা হয়েছে মহাত্মা সর্বদাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মহিমা কীর্তনে মগ্ন থাকেন তার আর অন্য কোনো কাজই থাকে না তিনি নিরন্তর পরমেশ্বরের মহিমা কীর্তনে নিয়োজিত থাকেন পক্ষান্তরে বলা যায় যে মহাত্মা কখনোই নির্বিশেষবাদী হন না মহিমা কীর্তনের অর্থ ভগবানের নাম ভগবানের রূপ ভগবানের গুণাবলীও ভগবানের অসাধারণ লীলাসমূহের গুণগান করা এই সমস্ত বিষয় কীর্তনীয় তাই মহাত্মা সর্বদাই পরমেশ্বর ভগবানের প্রতি অনুরূপ্ত থাকেন ভগবানের নির্বিশেষ প্রকাশ ব্রহ্মজ্যোতির প্রতি যে আসক্ত তাকে ভগবত গীতায় মহাত্মা বলে বর্ণনা করা হয়েছে হয়নি এই ধরনের মানুষকে পরবর্তী শ্লোকে অন্যভাবে বর্ণনা করা হয়েছে শ্রীমৎ ভাগবতের বর্ণনা অনুসারে মহাত্মা সর্বদায় ভগবত ভক্তির নানা রকম কার্যকলাপে মগ্ন থাকেন তিনি বিষ্ণুর মহিমা শ্রবণ ও কীর্তন করেন এবং কখনোই দেব দেবী বা কোনো মানুষের মহিমা কীর্তন করেন না সেটি ভক্তি শ্রবণং কীর্তনং বিষ্ণু এবং শরণং সর্বদা বিষ্ণুর স্মরণ করা এই প্রকার মহাত্মা পাঁচটি দিব্য রসের যে কোনো একটির দ্বারা ভগবানের সঙ্গে অন্তিমে নিত্যযুক্ত হওয়ার উদ্দেশ্যে বদ্ধপরিকর সেই উদ্দেশ্য সফল করবার জন্য তিনি কায় মনোবাক্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় সর্বতভাবে যুক্ত থাকেন সেটিকেই বলা হয় পূর্ণ কৃষ্ণ ভাবনামৃত ভক্তিযোগের কতগুলি ক্রিয়া অবশ্য পালনীয় যেমন একাদশী জন্মাষ্টমী আদি তিথিতে উপবাস করা এই সমস্ত বিধি বিধান মহান আচার্যদের দ্বারা তাদের জন্য নির্দেশিত হয়েছে যারা চিন্ময় জগতে প্রবেশ প্রবেশপূর্বক পরমেশ্বর ভগবানের সান্নিধ্য লাভ করার জন্য যথার্থই আগ্রহী মহাত্মারা এই সমস্ত বিধিবিধান কঠোরভাবে পালন করেন এবং তাই তারা অবধারিতভাবে বাঞ্ছিত ফল লাভ করেন এই অধ্যায়ের দ্বিতীয় শ্লোকের বর্ণনা অনুসারে এই ভক্তিযোগ কেবল সহজ নয় তা অত্যন্ত আনন্দের সঙ্গে সম্পাদন করা যায় এর জন্য কোনো কঠোর তপস্যা বা কৃচ্ছ সাধনের প্রয়োজন হয় না সদ্গুরুর তত্ত্বাবধানে গৃহস্থ সন্ন্যাসী অথবা ব্রহ্মচারী রূপে যে কোনো স্তরে পৃথিবীর যে কোনো জায়গায় পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে সাধন করার মাধ্যমে যথার্থ মহাত্মায় পরিণত হওয়া যায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে हरे राम हरे राम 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 हरे हरे जय गुरुदेव जय राधे जय राधे जय राधे